দাদা বাবু, তা তো ঠিকই আছে, কিন্তু আমি একটা বিষয় বুঝি না, কয়দিন পরে পরে আঙ্গু বিমান ভাঙ্গা পড়ে কেরে আকাশের তে? এই বেটা ক্লাস, একটা বিষয় দেখছিস তুই? আমেরিকা আমাদের কাছে বিমান বিক্রি করতে চায়, রাশিয়া চায়, সকলেই চায়। আমরা বিশ্বগুরু বলে সকলে আমাকে গুরুত্ব দেয় রে। দাদা বাবু, দাদা বাবু, তা তো ঠিকই আছে, কিন্তু আমি একটা বিষয় বুঝি না, কয়দিন পরে পরে আঙ্গু বিমান ভাঙ্গা পড়ে কেরে আকাশের তে? আরে বেটা, বিমানগুলো অন্য দেশ থেকে আনি না, মাঝে মাঝে নাট বল্টু কম পড়ে যায়, এই আর পড়ে যায় আর কি। এইসব চিন্তা করিস না তুই। দাদা বাবু, দাদা বাবু, তাহলে আঙ্গু দেশে নিজস্বভাবে বিমান বানাইতে পারে না, অন্য দেশের আনন লাগবো কে? এই বেটা, কইলে কি বিমান বানান যায়নি? কোনো দেশ বিমান বানাইতারে? ওই আমেরিকা রাশিয়া বানাইতারে। আঙ্গ দেশের গোবর বিজ্ঞানীরা ওই দেশে যাইয়া থাকাতে বেটা জানি, তুই বুঝস না এটা? দাদা বাবু, দাদা বাবু, টিভিতে আমি দেখলাম বাংলাদেশের এক যুবক নিজস্বভাবে কাঠমুট দিয়া একটা বিমান বানালাইছে। তাদের যদি টাকা পয়সা প্রযুক্তি দেওয়া হয়, তারা তো আরো বেশিও আগুয়ে যাইব। আঙ্গুরের সাথে কিচ্ছু হইতেছে না। এই বেটা, কি কস উল্টা পাল্টা কথা, কই দেখছিস তুই? দেখি দেখা।
বিশাল চরে নিজের তৈরি উড়োজাহাজে ঘুরে বেড়াচ্ছেন মানিকগঞ্জের যুবক জুলহাস মোল্লা। জীবনে প্রথম আকাশে ওড়ার স্বাদ পাওয়ায় চোখে মুখে উচ্ছ্বাস তার। শিবালয়ের তেওতার বিলপাড়া গ্রামের কৃষক পরিবারের ছেলে জুলহাস রহমান মোল্লা।